দিনকে বিজয়ী করার জন্য সকল বাতিল মতাদর্শের উপরে, খোদাদ্রোহী, বস্তুবাদী, জড়বাদী, মানবরচিত আদর্শের উপরে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার হাবিবকে পাঠিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ সাক্ষী দিচ্ছে, আমি রসুলকে দিন কায়েমের জন্য পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলি সবাই। আমি পাঠিয়েছি দিন বিজয়ের জন্য, এই জমিনের দিন প্রতিষ্ঠা করার জন্য। এ ব্যাপারে আমি একা আল্লাহ সাক্ষী দিচ্ছি, এবং এটা কাফেররা যদি অপছন্দ করে, মুশরিকেরা যদি অপছন্দ করে, এতে কোনো অসুবিধা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে দিন বিজয়ের জন্য। আমরা আল্লাহ তাআলা যে বিশাল সুবিশাল এই আসমানের মালিক, জমিনের মালিক, এই এলাকায়, এই মেলাঘর ডিএম সাহেবনগর এলাকায় এই সুন্দর তাফসিরুল কোরআন মাহফিলের যে আয়োজন করার তৌফিক এনায়েত করেছেন, সুযোগ করে দিয়েছেন, মহান রব্বুল আলামিন ওলামায়ে কেরামদেরকে যে কথা বলার তৌফিক দিয়েছেন, আপনাদেরকে শোনার তৌফিক দিয়েছেন, এজন্য আবারও আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ তো সবাই কয় না। সালাতু সালাম বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। এই এলাকার কবরস্থানগুলোতে যত মুরব্বীরা শুয়ে আছেন, আমরা কবরবাসীদের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যাতে সবাইকে মাফ করে দেয়, আমিন বলি। দুই হাজার চব্বিশ সালের সেই জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবে যারা বুকের তাজা রক্তগুলো ঢেলে দিয়ে এদেশের জালেম ফ্যাসিস্ট স্বৈরাচারদের কবল থেকে এদেশের সাধারণ মানুষ জনগণের মুক্তির ব্যবস্থা করেছে, আমরা তাদের শাহাদাতের কবুলিয়ত কামনা করছি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করছি, যেই দিন বিজয়ের জন্য বদর উহুদ, আজকে হুজুর আব্দুল জব্বার সাহেব সে বদরের ইতিহাস বলছেন, সে বদরের প্রান্তরে চোদ্দ জন সাহাবীর তালিকা টানিয়ে দেওয়া হয়েছে, যারা নিজের বুকের তাজা রক্তগুলোকে ঢেলে দিয়ে সেদিন ইতিহাস রচনা করেছে, যে ইতিহাস আজকের ইতিহাসের সাথে সংযুক্ত, সম্পৃক্ত। বদরও যদি সেদিন মুসলমানদের বিজয় না হইতো, তাহলে ইতিহাস হয়তো উল্টা লেখা হইতো। সেই চোদ্দ জন সাহাবীর রক্তের বদৌলতে সেই বদরের প্রান্তরে যারা গেছেন, অনেকে দেখার জন্য যান, আমার এবার যাওয়ার সুযোগ হয়েছিল, মদিনা শরীফ যাই প্রথমে বদর চলে গেছি দেখার জন্য। সে বদরের প্রান্তর চোদ্দ জন সাহাবীর তালিকা এভাবে টানিয়ে দেওয়া আছে, যারা সেখানে নিজের রক্তকে বিলিয়ে দিয়ে ইসলামের বিজয় কেতন উড্ডীন করেছিলেন, যেখানে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলছিলেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আনশুদুকা আহদাকা ওয়া ওয়াদাকা আল্লাহুম্মা ইন শি'তা লাম তু'বাদ। আল্লাহ তোমার ওয়াদার কথা স্মরণ করিয়ে দিচ্ছি। আমি তিনশো তেরো জনকে নিয়ে এসেছি, খেজুরের ডালা দিয়েছি, কারো কারো হাতে শুকনা খেজুরের ডাল, অস্ত্র নাই, ঘোড়া নাই, অশ্বারোহী নয়, দুর্বল। তিনশো তেরো জন আর এক হাজার সুসজ্জিত সশস্ত্র অশ্বারোহী বাহিনীর বিরুদ্ধে সেদিন এই নিরস্ত্র নিরীহ যাদেরকে মদিনার কাফেররা বলতো, এদেরকে আল্লাহ খাওয়াই কি হৃষ্টপুষ্ট করতে পারে না, এরা যে শুকনা শুকনা দেই, এরা জৈতুনের তৈল দিই রুটি খায় শুকনা, এরা নাদুস নুদুস ন, শারীরিকভাবে এদেরকে সমৃদ্ধ দেখা যায় না, আল্লাহ কি এদেরকে খাওয়াই একবারে মোটা তাজা করতে পারে না? এভাবে সাহাবায়ে কেরামদেরকে তারা টিটকারি করতো, নাউজুবিল্লাহ। আনুতাইমু আল্লাহু ইয়াশাউল্লাহু আতামাহু আনুতাইমু আল্লাহু ইয়াশাউল্লাহ। সেই বদরের প্রান্তরে তিনশো তেরো জন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পাশে ছিলেন, কাফেররা কোন পাশে ছিল, সে ময়দান ওই চোদ্দ জন সাহাবীর কবরকে পুরো বাউন্ডারি দিয়ে রাখা হয়েছে যে এই প্রান্তে মুসলমানেরা, এই প্রান্তে কাফেররা। সেখানে একটি বালুর পাহাড় আছে বিশাল, যেই পাহাড়ের উপর ফেরেশতারা নাযিল হয়েছে বলি আরবের মানুষ জানে যে ফেরেশতারা ওই জায়গাতে নাযিল হয়েছে। সুবহানাল্লাহ। এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার ফেরেশতা সেদিন বদরের প্রান্তরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ, তীর আল্লাহ নিক্ষেপ করছে, রাসূল আপনি নিক্ষেপ করেন নাই। সুবহানাল্লাহ। সুতরাং দিন বিজয়ের জন্য জান এবং মালের কোরবানি দিতে হবে। সে কোরবানি আমাদের ছাত্র জনতা দিয়েছে। আগামী দিনে এই জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য, কালেমার আওয়াজকে বুলন্দ করার জন্য আমরা ইসলামের পক্ষে যারা কথা বলছি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে এসে দিন বিজয়ের জন্য কাজ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে দিন বিজয়ের জন্য কাজ করেন। আজকের প্রধান মুফাসসির, প্রধান অতিথি জনাব মাওলানা ফখরুদ্দিন আহমেদ সাহেব আমাদের মাঝে এসে হাজির হয়ে গেছেন। আমরা ওনার দীর্ঘ নেক হায়াত কামনা করি, ওনার আল্লাহ তাআলা ওনার উত্তর উত্তর মর্যাদা আরও যাতে বাড়াই দেয় দোয়া করি। আপনারা সবাই ধৈর্য সহকারে বসেন, তিনি আলোচনা শুরু করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, দেখা হবে আপনাদের সাথে। আমরা চাই এই সমাজে সৎ খোদাবিরু আল্লাহওয়ালা নেতৃত্ব যাতে প্রতিষ্ঠা হয় ইনশাআল্লাহ। মসজিদ, মাদ্রাসা, মক্তব, বাজার, স্কুল, কলেজ থেকে শুরু করে সকল জায়গায় খোদাবিরু সৎ নেতৃত্ব যাতে প্রতিষ্ঠা হয়, এজন্য আমরা দিন বিজয়ের জন্য, একামতে দিনের জন্য, জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য এই জমিনে কাজ করে যাব ইনশাআল্লাহ। জান মালের কোরবানি দিয়ে আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আরে হুজুর নিচে দিয়ে বলেছে, ওয়াসিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। তোমরা আল্লাহর রঙে নিজের জীবনকে রঙিন করো, এর চেয়ে দামি আর কিছু নাই। আর তোমরা বলো আমরা কার গোলাম? এতদিন কি আমাদেরকে আল্লাহর গোলামের দিকে ডাকছে না মানুষের গোলামের দিকে ডাকছিল? কথা বলে না, কার গোলামের দিকে ডাকছিল? এতদিন কি মসজিদের ইমাম সাহেবেরা, মাদ্রাসার এই মাহফিলের হুজুররা কি হক কথাগুলো সঠিকভাবে বলতে পারছিল? পারে না। সুতরাং আমরা চাই সমাজে সৎ নেতৃত্ব, খোদাবিরু নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক। এই জমিন আল্লাহর দ্বীনের জন্য, এই দেশের প্রতিটা ইঞ্চি মাটিকে আল্লাহ তাআলা শহীদদের রক্তের বদৌলতে যাতে আল্লাহর দ্বীনের জন্য কবুল করে, আমিন বলি সবাই। এই পরশুরাম উপজেলায় সেই শহীদ একরাম হোসেন কাউসার ঢাকাতে যাকে গুলি করে শহীদ করে দেওয়া হয়েছে, তার রক্তের বদলতে এই এলাকাকেও, এই পরশুরামকেও আল্লাহ তুমি তোমার দ্বীনের জন্য কবুল করো। আল্লাহর কাছে আমরা সেই দোয়া করি রব্বুল আলামিন যাতে করে আমাদেরকেও সর্বোত্তম মৃত্যু নসিব করে, আমরাও যাতে এই জমিনে আল্লাহ তাআলার দেয়া জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্য এবং কালেমার আওয়াজকে বুলন্দ করার জন্য এই কোরআনের এই তাফসীর কিয়ামত পর্যন্ত চালু থাকবে ইনশাআল্লাহ। কি চান কিনা সবাই? এই তাফসীর যাতে কিয়ামত পর্যন্ত চালু থাকে, আমরা মেহমানরা যে আলোচনাগুলো করতেছেন এগুলো থেকে শিক্ষা গ্রহণ করে এই ময়দানে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমরা নিজের সর্বোচ্চ স্যাক্রিফাইস, কোরবানি যেটা পেশ করব আমাদের সন্তানদেরকে, আল্লাহ যাতে দিন কায়েমের জন্য কবুল করে, আমিন বলি সবাই। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদের ঘরে আর সন্ত্রাসী বানাইও না, টপ টেরার বানাইও না, গডফাদার বানাইও না, মাস্তান বানাইও না, আমাদের ঘরে আর টাইগার জন্ম দিও না। আমাদের ঘরে আল্লাহ তুমি আবু বকর, ওমর, ওসমান, আলীর বংশধর আল্লাহ তৈয়ার করো, আমিন বলি। হযরত আসিয়ার মতো কবুল করো আমাদের মা বোনদেরকে, হযরত মরিয়মের মতো কবুল করো। আমরা চাই আমাদের সন্তানগুলো যাতে আমাদের নাজাতের উসিলা হয়, আমাদের সন্তানদের কারণে আমরা যাতে জাহান্নামী না হই, আমাদের সন্তানগুলো যাতে আমাদের জন্য এই চলে যাওয়ার পরও আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।